নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিন, মেরি ক্রিসমাস। যদিও এর আগে দুটো ভিডিও দিয়ে দিয়েছি, বাট উইশ করা হয়নি তোমাদেরকে, রাত্রের ভিডিওতেই করে দিলাম মেরি ক্রিসমাস সবাইকে। বাট ব্যাপারটা হচ্ছে যে এই বড়দিনে স্যান্টা ক্লসের কাছে মানুষজন গিফট চায়, তবে যে বিষয়ে গিফট চাইলে স্যান্টাও পালাবে, সেটা হচ্ছে Indian football, ভারতীয় ফুটবলের উন্নতি। যেই ভারতীয় ফুটবল নিয়ে যতবারই আমরা ভেবেছি যে এটা হয়তো ভারতীয় ফুটবলের সব থেকে খারাপ, এর থেকে খারাপ আর সম্ভব না, ততবার আমাদের চমকে দিয়েছে যে এর থেকেও খারাপ হয়। দেখো, আবার যেটা ভেবেছি যে এর থেকে খারাপ আর কিছু হয় না, তার থেকেও খারাপ আমরা কিছু দেখেছি। এবং সেই সব ডামাডোলের এতটাই ডিপ্রেশনে চলে গেছে যে ভারতীয় ফুটবল নিয়ে আলোচনা করতে ইচ্ছা করে না, এমন একটা ব্যাপার এখন হয়ে আছে। এবং সেখানে অনেকেই বলো যে একটা ভিডিও বানাও, কিছু তো বলো ভারতীয় ফুটবল নিয়ে, কিন্তু বলবো কি সেটাই বুঝতে পারি না আমি, সেই কারণেই ভিডিও বানাতেও পারি না ভারতীয় ফুটবল নিয়ে। তো সেখানে বর্তমানে যে খবর সেগুলো আরও খারাপ খারাপ খবরই আছে। এবং সেই জায়গাতে কালকে ইস্তিকললের সঙ্গে এফসি গোয়ার ম্যাচ ছিল। আমি ভাবলাম যে জানি না এরপর কবে ভারতীয় ফুটবলের কোনো ক্লাবের খেলা দেখতে পাবো। আর Mohunbagan খেলবে ভেবে একদম ফ্যানকোডে সাবস্ক্রিপশানটা নিয়েছিলাম A F C Champions League two এর। তো দেখি একটু সাবস্ক্রিপশান আছে যখন গোয়া ভার্সেস ইস্তিকললের ম্যাচ দেখি। তো ম্যাচের শুরুতে দেখলাম গোয়া একটা জেস্টার দেখালো, যেটা ভারতীয় ফুটবলের এই যে চূড়ান্ত খারাপ অবস্থা সেটাকে কেন্দ্র করে, যাতে ISL শুরু হয়। তো গোয়ার প্লেয়াররা একটু পজ নিয়ে খেলা শুরু করলো। শুরুটা ভালোই করলো এফসি গোয়া, ভালো একটা গোলও করলো ডেজান ট্র্যাজিচ। কিন্তু তখন দেখে একটু আশা জাগলো যে গোয়া তাহলে ম্যাচটা জিতবে। বাট ভারতীয় ফুটবলের মতনই অবস্থা, একটু আশা দিয়ে নিভে যাওয়া। সেকেন্ড হাফে দুটো সিলি সিলি মিস্টেক, একটা হার্স পাত্রে তোমার ইস্তিকললের স্ট্রাইকারের পায়ে বল তুলে দেয়, সে গোল করে। এবং সেকেন্ডটা বোধহয় আকাশ সাংওয়ান বা কেউ একটা হ্যান্ড বল করলো, সেখান থেকে পেনাল্টি, সেখান থেকে গোল করে ইস্তিকলল, দুই একে জিতে গেল। এফসি গোয়া আবারও একটা ম্যাচ হারলো। এবং সেই জায়গাতে এই ম্যাচ এফসি গোয়া হারাতে তাজিকিস্তান সম্ভবত ভারতকে টপকে গেল ওই ক্লাব র্যাঙ্কিং যে ব্যাপারটা আছে। এবং নেক্সট সিজন না, তার পরের সিজন থেকে এখন যেমন ইন্ডিয়ার কাছে দুটো স্পট, একটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ডাইরেক্ট আর একটা প্লে অফ স্পট। যে চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্লে অফের স্পটটায় ম্যাচ হেরে গেলেও ডাইরেক্ট এএফসি চ্যালেঞ্জ লিগে খেলতে পারতো, সেই দুটো স্পটই চলে গিয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়েও আর কোনো স্পট থাকছে না, যেখানে ইন্ডিয়ান ক্লাবদের আমরা কিছু বছর আগে ডাইরেক্ট মানে তখন দুটো টায়ার ছিল, তখন আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে দেখেছি, মুম্বাইয়ের মতো ক্লাবকে ভালো করতেও দেখেছি। সেই জায়গা থেকে এএফসি চ্যালেঞ্জ লিগেরও কোনো স্পট থাকবে না, একটাই স্পট পাচ্ছে ইন্ডিয়া, সেটা এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফ স্পট। মানে ওই জায়গা তো খুবই আবার খারাপ খবর একটা এলো এফসি গোয়ার হারের পর। তো কি আর বলবো, খারাপ খবরই তো আসছে। এই খারাপ খবরের মাঝখানে আরও একটা খারাপ খবর, Mumbai City FC থেকে City football গ্রুপের বিদায়। তো যেই City football group Mumbai City F C দলে এসেছিল, তাদের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট শেয়ার কিনেছিল।
ভারতীয় ফুটবলে ইনভেস্ট করছিল, এই যে ISL না শুরু হওয়া, এই খারাপ পরিস্থিতি, সেখানে কিন্তু তারাও বিদায় নিচ্ছে। এবং সেই জায়গাতে আরও একটা খারাপ খবর ভারতীয় ফুটবলের জন্য। অনেক দেখছি মুম্বাই সিটি এফসির যারা রাইভাল তারা ব্যাপারটা এনজয় করছে যে City football group চলে যাচ্ছে, বাট এটা ওভারঅল দেখতে গেলে ভারতীয় ফুটবলের জন্য খারাপই। ফুটবল একটা রাইভালিটি থাকবে তবেই তো ফুটবল জমবে। সেই জায়গাতে City football গ্রুপও কিন্তু ভারতীয় ফুটবল থেকে এক্সিট করে গেল। সেই জায়গাতে মুম্বাই সিটি এফসির সঙ্গে আর City football গ্রুপের কানেকশনটা থাকছে না, সে একটা খারাপ খবর। এবার ব্যাপার হচ্ছে যে ISL কি আদৌ শুরু হবে? কথাবার্তা অনেক চলছে এবং সেই জায়গাতে কালকে আরও একটা মিটিং আছে। দেখো, এবার অনেক দিন ধরে অনেক রকম প্রপোজাল চলছে, কবে ফাইনাল আপডেট আসবে, কি হবে না হবে আমরা কেউ জানি না। কালকের যে মিটিং আছে তার আগে ISL ক্লাবেরা কিন্তু পুরো বিষয়টায় ক্ল্যারিটি চেয়েছে কালকের মিটিংয়ে, যে লং টার্ম কি প্ল্যানিং আছে। হয়তো একটা এই মরশুমের জন্য শর্ট টার্ম প্ল্যানিং আসতে পারে, তবে সেটা তো সলিউশন না। লং টার্ম কি সলিউশন সেটা দেখতে হবে, যাতে বছরের পর বছর আবার লিগটা হতে পারে, এরকম আটকে না যায়। তারই সঙ্গে সঙ্গে ব্রডকাস্টিংয়ের কি প্ল্যান আছে বা কি রেভিনিউ শেয়ার মডেল আছে সেইগুলোও ইম্পর্টেন্ট। তাহলেই ISL ক্লাবগুলোও সাস্টেন করতে পারবে, একটা লিগও চালাতে পারবে। এখন এফএসডিএল যখন একদমই নেই, সেই জায়গাতে কালকের মিটিংটা কিছুটা গুরুত্বপূর্ণ তুলনামূলক। বাকি আগের যে মিটিংগুলো হয়েছে তার থেকে হয়তো কালকের মিটিংয়ে কিছু ক্ল্যারিটি পাওয়ার সম্ভাবনা বেশি মনে হচ্ছে আপাতত দাঁড়িয়ে। যদিও ভারতীয় ফুটবল কোনো কিছুই আগে থেকে বলা যায় না, বাট হোপফুলি কালকে আমরা কিছু ক্ল্যারিটি পাবো। তার আগে আপাতত যেরকম জায়গাতে দাঁড়িয়ে আছে, এর আগে যে মিটিং হয়েছে সেখানে যেরকম আলোচনা হয়েছে, সেখানে আপাতত একটা শর্ট টার্ম সলিউশনে ISL শুরু করার একটা প্ল্যানিং চলছে জানুয়ারি তৃতীয় সপ্তাহে। একটা শর্ট টার্ম প্ল্যানিংয়ে শুরু করার চেষ্টা চালানো হচ্ছে, যেই জায়গাতে দুটো পসিবল ফরম্যাট নিয়ে আলোচনা করা হয়েছে। কমিটির যে প্রপোজাল আছে যে হোম অ্যান্ড অ্যাওয়ে সেই ভিত্তিতেই ISL করানো হোক। এআইএফএফ যেটা বলছে যে মানে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে তো ISL হয়, যেহেতু এতটা সময় কেটে গিয়েছে, দেন বাকি মরশুমে তো ওইভাবে হয়তো করানো সম্ভব হবে না, সেই জায়গাতে যেন প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের সঙ্গে একবারই খেলুক, সেইভাবে ISL টা কমপ্লিট করা। হয়তো যেটা এএফসির মানে নিয়ম, যতগুলো ম্যাচ খেলতে হবে এএফসি কম্পিটিশানে খেলার জন্য, সেইটা এই বছর ফুলফিল হবে না প্রত্যেকটা টিমের জন্য। বাট আপাতত এই একটা মরশুমের জন্য শর্ট টার্ম প্ল্যানিংয়ে এইভাবে শুরু করার কথা, যে প্রত্যেকটা টিম প্রত্যেকটা টিমের এগেনস্টে একটা করেই ম্যাচ খেলবে, এবং সেটা হয়তো কোনো নিউট্রাল ভেন্যুতে হবে, বাংলা, গোয়া এরকম কোনো জায়গা সিলেক্ট করে সেই সেখানকার ভেন্যুতে হবে, পুরো ভারত জুড়ে হয়তো ISL টা হবে না। সেই সব কথাবার্তা চলছে, দেখা যাক কালকে কি আসে। যদিও অবশ্যই ISL ক্লাবরা চাইবে একটা লং টার্ম প্ল্যানিং, এবং ব্রডকাস্টার বা রেভিনিউ শেয়ার কি থাকছে সেই সব ব্যাপারগুলোর দিকেও তারা নজর রাখবে, যাতে তারাও সাস্টেন করতে পারে। ভারতীয় প্লেয়ারদের জন্য ব্যাপারগুলো ফ্রাস্ট্রেটিং, তারাও খেলতে চায়, এবং তারা হয়তো এবার একটা জিনিস বুঝতে পারছে যে যদি তারা জাতীয় দলের হয়ে ভালো পারফর্ম করতো, জাতীয় দল ভালো করতো, হয়তো ভারতীয় ফুটবলকে এতটা খারাপ সময়ের মধ্যেও আসতে হতো না, হয়তো স্পন্সার কোনো না কোনোভাবে এসে যেত। বাকি তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।